তবু যা হয়েছে খারাপ যা হয়েছে সুন্দর হয়েছে, ভালোই হয়েছে, পড়াশোনার মান ভালো আছে। আমি কেমন সম্ভব হয়? আমরা পড়ালেখা করছি, আমি পাইতেছি, না পাইলে আমাদের একটা খবর দেওয়া
যে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ভিতরে। আসলে ভিতরে না আসলে এখানকার যে সৌন্দর্যটা চোখেই আসতে পড়তো না। তো ভিতরের পরিবেশটা আসলে অত্যন্ত সুন্দর। আজকে আসলাম, ভবনটা ঘুরে দেখলাম। অবশ্য কাজেই আসছিলাম, তাই আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করলাম। অত্যন্ত সুন্দর রয়েছে ভার্সিটির ভিতরেই কাশফুলের সুন্দর কাশফুল, অত্যন্ত ভালো লাগে। একাডেমিক ভবন, একাডেমিক ভবনের ভিতরে বসার জায়গা, ঘোরার জায়গা অনেক রয়েছে। তো এখানে আসবেন আপনারা, আসে দেখবেন, ভালো লাগবে। ভার্সিটির ভিতরটা ভালো লাগে। আর ভবনগুলো অনেক সুন্দর, চারপাশে আপনার ঘোরানো রয়েছে ভবনের সে দৃশ্য। আপনি একটু দেখাতে চাই। এইখান থেকে অবশ্য আমরা ঢুকি। তো এখানে ঢোকার পথ আরও পিছন থেকে রয়েছে কয়েকটা। এখানে প্রোগ্রাম হলে এখানে মঞ্চে প্রোগ্রাম হয়। চারপাশেই ভবনটা ঘোরানো। আমি ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছি। এই যে আমি বিধা থেকে একটু সামনে আসলাম। সামনের এখান থেকে আমরা বেরোয় যেতে পারি। দেখতেই পাচ্ছেন মেইন রোড। আমি অন্য এক গেট থেকে ঢুকলাম, ঢুকে এই গেট থেকে বেরিয়ে আসছি। এ হচ্ছে মূলত ভার্সিটির যে গেট, সেই গেট হচ্ছে এটা। দেখতে পাচ্ছেন।
তো আসলে আপনারা আসবেন এবং এখানে এসে সময় কাটাবেন, ভালো লাগবে। অবসর টাইমটা, বিশেষ করে অবসর টাইমটা আপনি এখানে এসে যদি কাটান তাহলে আশা করি আপনাদের ভালো লাগবে। সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।